পঞ্চায়েতের পার্সেন্টেজ খেতে আসিনি, আমি নদীর পানি তুলে পয়সা আসিনি, লোকের জায়গা জোর করে দখল করতে আসিনি আমি।
মিষ্টি বিলি বদলে গেল রেষারেষিতে। অনুব্রত মণ্ডলের জামিনের খবরে বীরভূমের দাপুটে তৃণমূল নেতা Kajal Seikh মিষ্টি বিলি করেছিলেন, আর এবার তার গলাতেই রীতিমতো খোঁচা, হুঁশিয়ারি। বীরভূমের রাজনীতিতে অনুব্রত কাজলের সম্পর্ক বরাবরই অম্লমধুর। অনুব্রতর অবর্তমানে কাজল শেখকে জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য করা হয়। জেলা পরিষদের সভাধিপতিও হয়েছেন তিনি। মঙ্গলবার বীরভূমে নিজের বাড়িতে ফেরেন Anubrata Mondal. তাৎপর্যপূর্ণভাবে সেদিন রাতেই নানুরের বাসাপাড়ায় নিজের এলাকায় ফেরেন অনুব্রত ঘনিষ্ঠ বলে পরিচিত তৃণমূল নেতা কেরিম খানও। বাসাপাড়া এলাকায় অজয়ের ধারে একাধিক বেআইনি বালি খাদান রয়েছে। অভিযোগ ছিল এই সমস্ত খাদানের নিয়ন্ত্রণ করতেন অনুব্রত ঘনিষ্ঠ বলে পরিচিত কেরিম খান। কিন্তু কেষ্ট জেলে যেতেই Kajal Seikh কেরিমকে কার্যত এলাকা ছাড়া করেন বলে অভিযোগ। বাসাপাড়া দখলের পাশাপাশি এলাকার বালি খাদানের নিয়ন্ত্রণও কাজল শেখের হাতে চলে যায় বলে দাবি। কিন্তু মঙ্গলবার অনুব্রতর কামব্যাকের পরই এলাকায় মিছিল করে স্বমহিমায় ফিরে আসেন কেরিম খান।
পুরনো ছন্দে বীরভূম আবার ফিরতে শুরু করেছে। কিছু কিছু উচ্ছৃঙ্খল মানুষ রয়েছে, সেই উচ্ছৃঙ্খলতা দল বরদাস্ত করবে না।
এরপরই বুধবার পার্টি অফিসে বক্তব্য রাখতে গিয়ে রীতিমতো হুঙ্কার দিতে শোনা যায় কাজল শেখকে।
পঞ্চায়েতের পার্সেন্টেজ খেতে আসিনি, আমি নদীর পানি তুলে পয়সা আসিনি, লোকের জায়গা জোর করে দখল করতে আসিনি আমি। যদি বাঁকা পথে চলে, সোজা পথে আনার রাস্তা আমাদের জানা আছে। পাঙ্গা নিতে এসো না, আমি চুড়ি পরে বসে নাই। ঘাটের জল পেটে আছে, অনেক আমি উঠে এসেছি। আমার চাওয়া পাওয়া কিছুই নাই। আমি সব খেলাই খেলতে জানি, আমি দাবা খেলা খেলতে জানি, হাডুডু খেলতে জানি। খেলা হবে গান শুনিয়ে, লাভ হবে না বন্ধু।
এখানেই প্রশ্ন উঠছে, কাকে নিশানা করলেন Kajal Seikh? কার উদ্দেশ্যে এই হুমকি হুঁশিয়ারি বীরভূম পরিষদের সভাধিপতির?
তৃণমূল কংগ্রেসের যে গোষ্ঠীবাজি, যে লবিবাজি, Kajal Seikh যতদিন থাকবে, কেষ্টমণ্ডল যতদিন থাকবে ততদিন চলবে। যিনি বলেছিলেন যে খেলা হবে, সেই খেলা আমরা দেখছি আর খেলাটা অনুভব করছি।
বিতর্কের মুখে সম্পর্কে সমীকরণের ব্যাখ্যা দিয়েছেন Kajal Seikh.
বীরভূম জেলা একটা বাতাবরণ তৈরি হচ্ছে, অন্য ধরনের একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। কাজল কেষ্ট দ্বন্দ্ব। কেষ্ট মণ্ডল আমার অভিভাবক, তার হাত ধরে আমার রাজনৈতিক জীবনে পথ চলা শুরু, তার পরিবারের সদস্য আমি। সঙ্গে দূরত্বটা কোথায়?
Kajal Seikh মুখে বলছেন অনুব্রত তার অভিভাবক, যদিও বুধবার বোলপুরে জেলা পার্টি অফিসে অনুব্রত ডাকা বৈঠকে গড় হাজির ছিলেন তিনি। ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Birbhum.